আশির দশকের গোড়ার দিকে দেশজুড়ে আলোড়ন তুলেছিল গণসঙ্গীত শিল্পী ফকির আলমগীরের আমি এখন রিকশা চালাই ঢাকার শহরে গানটি। দেড় যুগ পরও গানটির আবেদন কমেনি, মানুষের মুখে মুখে ফের। সেই গানটি অনুকরণে এবার আরেকটি গান বেঁধেছেন বাউল শিল্পী কুদ্দুস বয়াতি। তবে তিনি আর রিকশা নয়, এবার চালাচ্ছেন ট্যাক্সি। কুদ্দুস বয়াতির গানের শিরোনাম আমি এখন ট্যাক্সি চালাই ঢাকা শহরে। শিরোনামের সঙ্গে পাল্টে গেছে গানের নায়িকাও। ফকির আলমগীরের নায়িকা ছিলেন সকিনা আর কুদ্দুস বয়াতির নায়িকা মর্জিনা। গানটি যৌথভাবে লিখেছেন এস এম প্রতীক ও কুদ্দুস বয়াতি। গানে ফকির আলমগীরের গানের সুর ব্যবহার করা হয়েছে নিশ্চিত করেন কুদ্দুস বয়াতি। এ ব্যাপারে ফকির আলমগীরের সঙ্গে কোনো কথা হয়েছে কিনা জিজ্ঞেস করলে বয়াতি জানান এ ব্যাপারে ফকির আলমগীরের সঙ্গে কোনো কথা হয়েছে কিনা জিজ্ঞেস করলে বয়াতি জানান, না, কোনো কথা হয়নি। আর সুর তো সবাই নিতে পারে, আমার সুরও তো কত লোকেই গাইতেছে। আমার পাগলা ঘোড়া গানটির সুর অনেকেই আমার অনুমতি না নিয়েই ব্যবহার করছে, আর আমি তো গানটা ডিজিটাল উপস্থাপন করছি। গানটির রেকর্ড ইতিমধ্যে শেষ হয়েছে। দিন আটেকের মধ্যেই মিউজিক ভিডিওর কাজ শুরু করবেন বলে জানিয়েছেন কুদ্দুস বয়াতি। বিষয়টি নিয়ে ফকির আলমগীরের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি তার গানের বিকৃতি অভিযোগ তুলে এক প্রতিবাদ জানিয়েছেন। বলেন, গানটি শুধুমাত্র একটি গানই নয়, সমাজ বদলের হাতিয়ার। সে গানটি বিকৃতি করে উপস্থাপন করাটা কিছুতেই মেনে নেব না। এটা এক ধরনের ফাজলামি, প্রতারণার শামিল। মূর্খতা আর অপসংস্কৃতিকে পছন্দ করি না আমি। মামলার প্রস্তুতি নিচ্ছি। তিনি তো অশুদ্ধ উচ্চারণে গান করেন, আর আমার গান গাওয়ার অধিকার ওনাকে কে দিয়েছে? উল্লেখ্য, ফকির আলমগীরের গানটি উনিশশো বাষট্টি সালে বিটিভিতে জুয়েলার্সের উপস্থাপনায় আনন্দমেলা অনুষ্ঠানে প্রথম প্রচার হয়েছিল। গানটি লিখেছেন আলতাব আলী হাসু। কণ্ঠ দেওয়ার পাশাপাশি গানটি সুর করেছেন ফকির আলমগীর। দর্শক, কুদ্দুস বয়াতির এই গানটির নকল প্রসঙ্গ নিয়ে আপনার কি মতামত? অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। মিডিয়া জগতের সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।